পালাইছে শেখ হাসিনা পালাইছে, পালাইছে শেখ হাসিনা পালাইছে। কাউকে কিছু না বইলা ভারত এসে গেল চইলা, কাউকে কিছু না বইলা ভারত এসে গেল চইলা। দুঃখ বলি কার কাছে, পালাইছে শেখ হাসিনা পালাইছে, পালাইছে শেখ হাসিনা পালাইছে। রাজাকার বইলা সে করলো বড় ভুল, পদত্যাগ কইরা দিল ভুলেরই মাসুল। রাজাকার বইলা সে করলো বড় ভুল, পদত্যাগ কইরা দিল ভুলেরই মাসুল। সেই কথা নিজের ধরে ছাত্ররা প্রতিবাদ করে, সেই কথা নিজের ধরে ছাত্ররা প্রতিবাদ করে। সে নাকি বাই জ্বালাইছে, পালাইছে শেখ হাসিনা পালাইছে, পালাইছে শেখ হাসিনা পালাইছে। কাউকে কিছু না বইলা ভারত এসে গেল চইলা, দুঃখ বলি কার কাছে, পালাইছে শেখ হাসিনা পালাইছে, পালাইছে হাসিনা পালাইছে।